আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সবার? নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, লাইক কমেন্ট শেয়ার চাই আবার। সো গাইস, চলে আসলাম নানার বাড়ি।
তে
নানার বাড়ির কাছে থাকা সত্ত্বেও অনেকদিন ধরে যাওয়া হয় না, আইসা দেখি গাছের মধ্যে অনেক ডালিম আর আম গাছের মধ্যে অনেক আম।
হাঁটতে হাঁটতে আজকে চলে আসছিলাম।
আর এদিকে আইসা দেখি নানা অনেক বড় একটা শশা গাছ লাগাইছিল, আর শশাও ধরছে অনেকগুলা।
আর
শশা তো অবশ্যই খামো, আপনারা সঙ্গেই থাকুন। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, তাই একটু ভিডিও করে নিলাম।
আর
প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে আমার অনেক ভালো লাগে। নানার বাড়িতে আইসে আর কতক্ষণ বসে থাকবো, নানি পিঠা দিছে পিঠা খাওয়ার জন্য। এই পিঠাটাকে আপনাদের এলাকায় কি পিঠা বলা হয় তা একটু কমেন্টে জানাবেন।
এই
আমাদের এলাকায় এই পিঠাটাকে শিরিষ পিঠা বলা হয়।
আপনারা
আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনাদের এদিকে এই পিঠাটার নাম কি।
আমার
আমার কাছে পিঠাটা অনেক ভালো লাগে। পিঠা খাওয়া শেষ হতে না হতেই শশা খাইতে রেডি করছে শশা খাওয়ার জন্য, তাই বাটি থেকে শশা নিয়ে শশা খাইতে শুরু করলাম।
নানি তাই
আর এই শশাগুলোর টেস্ট অনেক ভালো ছিল, কারণ এগুলো নগদ গাছ থেকে পারা হয়েছে। তারপর শশা এবং পিঠা খাওয়ার পরে চলে এসেছি বাড়িতে, কারণ আমার বাড়িতে ওয়াইফাই থাকার কারণে বাড়িতে গিয়ে আমার ভিডিও এডিট করে আপলোড করতে হবে।
অনেক
অনেকেই বলতে পারেন নানির বাড়িতে কিন্তু আরো অনেকক্ষণ থাকতে পারতাম, থাকতে পারতাম, বাট নানির বাড়ির কাছে থাকলে আর তেমন ভালো লাগে না।
না
নানার বাড়ি থেকে চলে আসার পরে দেখলাম মেয়েদের খেরের বোঝা মাথা থেকে পড়ে গেছে, আর সেটাকে নাকি আমার তুইলা দিতে হবে।
আর
মেয়েদের খেরের বোঝা তুলে দেওয়ার পর চলে যাচ্ছি বাড়িতে।
চলে।